একসাথে এত পরিমাণ মাদকদ্রব্য, বারো কেজিরও অধিক মাদকদ্রব্য উদ্ধার করে গোপন তথ্যের ভিত্তিতে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তার নেতৃত্বে আজ বিকেলের দিকে কাছাড় পুলিশের একটি দল ধলাই থানা এলাকার লোকনাথপুরে হানা দেয়। সেখান থেকে একজনের বাড়ি থেকে উদ্ধার হয় প্রায় বারো কেজি পরিমাণ সন্দেহজনক হেরোইন, যার বাজার মূল্য ইতিমধ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা টুইট করেছেন, তাতে উল্লেখ করা হয়েছে একশো দশ কোটি টাকা। আমরা উল্লেখ করব, একসাথে এত পরিমাণের হেরোইন উদ্ধার আমাদের এত অঞ্চলে, হয়তো সমস্ত জেলার মধ্যে, হয়তো সমস্ত রাজ্যের মধ্যে এইবার এটাই প্রথম। তো ইতিমধ্যে আমরা রয়েছি ধলাই থানার সম্মুখে। আমাদের কাছাড়ের পুলিশ সুপার আজ রাতেই সংবাদ সম্মেলন রাখেছেন, সেখানে সবিস্তার তুলে ধরবেন। এখনো পর্যন্ত আমরা যতটুকু তথ্য অবগত হয়েছি তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে টুইট করেছেন সেখানে উল্লেখ করা হয়েছে বারো কেজি হেরোইন, এবং আমরা এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি, সে সেই ছবিও আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। যে এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি হিমন্ত বিশ্ব শর্মা টুইট করেছেন, তার থেকে বেশি আমরা এখনো পর্যন্ত অবগত নই। আমাদের পুলিশ সুপার আজ রাতেই সে বিষয়ে সংবাদ মাধ্যমে অবগত করবেন, তখন আমরা সম্পূর্ণ তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরতে পারবো আশা করি। তো ইতিমধ্যে আমরা বলতে চাইছি একটা কথা, যে আমরা বারবার উল্লেখ করেছি, অতীতে উল্লেখ করছি, আরো একবার উল্লেখ করছি। আমরা আমরা বলতে চাইবো, যারা যারা দেশের শত্রু, যারা যারা সমাজের শত্রু, যারা আমাদের এ দেশকে ধ্বংস করে দিতে চাইছে, তারা কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত এই ধরনের মাদকদ্রব্য আমাদের সমাজে পুশ করে দেওয়ার চেষ্টা করছে। এখানে একসাথে এত পরিমাণের মাদকদ্রব্য প্রমাণ করছে যে মাদক ব্যবসায়ীরা কত বেপরোয়া। তো ঠিক এই মারণ যেটা মাদক রয়েছে, এই মাদক ব্যবসার সহিত যারা সংযুক্ত রয়েছেন, আমরা উল্লেখ করব তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু, তারা সমাজের শত্রু। ইতিমধ্যে সেই সেই মাদক যে এই এটাই প্রথমবার উদ্ধার হয়েছে তেমন কিন্তু নয়, আমাদের এত অঞ্চল থেকে প্রতিনিয়ত পুলিশ এ ধরনের মাদকদ্রব্য উদ্ধার করছে। কিন্তু এই সমস্ত মাদক আসছে কোথা থেকে, এত পরিমাণের মাদকদ্রব্য কোথা থেকে নিয়ে আসা হচ্ছে, তার শিকড় বের করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। যে সংকীর্ণ স্বার্থে যারা মাদক ব্যবসার সহিত জড়িত, তারা তাদের সংকীর্ণ স্বার্থের জন্য কিন্তু সম্পূর্ণ একটি সমাজকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে। আপনারা দেখবেন ঠিক এর সময়ে আপনার এলাকাতে কোনো মাদকাসক্ত, সে হয়তো এই মুহূর্তে তার মরার বয়স হয়নি, কিন্তু সে এক্সপায়ার করেছে, সে চলে গিয়েছে। এভাবে সমাজের সমাজকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হচ্ছে। যারা বিদেশি শক্তি, তারা চাইছে আমাদের দেশকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে। তারা সেটা একটা বিদেশের কৌশল, তারা আমাদের দেশে সেই সমস্ত মাদক পুশ করে দিচ্ছে। ইতিমধ্যে সেই সমস্ত সংকীর্ণ স্বার্থের যে সমস্ত মাদক ব্যবসায়ীরা রয়েছেন তারা সেই সমস্ত বিদেশের পাতা ফাঁদে পা দিয়ে আমাদের সমাজকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছেন। আমরা এই সমস্ত যারা মাদক ব্যবসায়ী রয়েছেন তাদেরকে দেশের শত্রু উল্লেখ করছি। আপনাদের কাছে আহ্বান থাকবে, এই সমস্ত মাদক ব্যবসায়ী যদি আপনাদের কারোর জানা থাকে সেই সেই সমস্ত মাদক ব্যবসায়ীকে পুলিশে ধরিয়ে দেওয়ার আহ্বান রাখছি। যারা মাদক নিতে অভ্যস্ত হয়ে গিয়েছেন তাদেরকে ঘৃণা না করে তাদেরকে সমাজের মূল স্রোতে ঠিক কিভাবে ঘুরিয়ে আনা যায় সেই প্রচেষ্টা আমাদের করা প্রয়োজন। তার সাথে সাথে যারা মাদক ব্যবসার সহিত জড়িত রয়েছেন তাদেরকে সম্পূর্ণরূপে যাতে সে উপযুক্ত শাস্তি পায়, মাদক ব্যবসার যাতে কোনো ধরনের সাহস করতে না পারে, সেই যদি সমাজ সচেতন হয়ে যায় আর আমরা যেহেতু সামাজিক মানুষ, আমরা যদি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই তাহলে তারা এই সমস্ত মাদকের ব্যবসা করতে সাহস পাবে না, এই আশা করছি। তো ঠিক এই মুহূর্তে থানার সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।